আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এখন যদি নির্বাচন হয় তাহলে কে কত পার্সেন্ট ভোট পাবে, বিএনপি কত পার্সেন্ট পাবে, আওয়ামী লীগ পাবে কত, জামাত পাবে কত, তারপর অন্য অন্য যেসব দল আছে ইসলামী দল, তারা কত পার্সেন্ট করে ভোট পাবে, তো এটা জানার সবারই একটা আগ্রহ আছে। প্রিয় দর্শক, এ বিষয়ে পিআইবিতে একটা অনুষ্ঠানে সেখানে একটা জরিপ চালানো হয়েছে সরকারের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আমরা সেটা একটু আপনাদের সামনে তুলে ধরবো যে আসলে তাদের জরিপের সঙ্গে মানে মানুষের মিল আছে কিনা, মানুষ যেটা মনে করতেছে, যেটা আমরা জানতে পারতেছি সেটা মিল আছে কিনা এবং কি কত পার্সেন্ট ভোট পাবে তাদের দৃষ্টিতে, সেটা একটু আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। নিউজ করেছেন কালবেলা। দেশে এই মুহূর্তে নির্বাচন হলে কোন দলকে ভোট দেবেন সে বিষয়ে এখনও সিদ্ধান্ত নেননি 38% মানুষ। মানে তারা এখানে বোঝানোর চেষ্টা করেছে, জরিপ করেছে যে দেশের মধ্যে যদি নির্বাচন হয় তাহলে কে কোন দলকে ভোট দেবে এ বিষয়ে এখনও পুরোপুরি সিদ্ধান্ত নেয়নি হচ্ছে 38% মানুষ। বাকি 16% মানুষ বিএনপিকে দেবে, 11% জামাত এ ইসলামীকে এবং 9% ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে ভোট দেবেন বলে জানিয়েছেন। তবে 2% মানুষ শিক্ষার্থীরা নতুন রাজনৈতিক দল গঠন করলে তাদের ভোট দিতে চান, 2%। আর মাত্র 1% মানুষ বলেছেন তারা জাতীয় পার্টিকে ভোট দেবেন। BRAC Institute of Governance and ডেভেলপমেন্টের বিআইজিডি পালস সার্ভের দ্বিতীয় ধাপের জরিপের ফলাফলে এমন চিত্র উঠে এসেছে। সারা দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই মতামত নেওয়া হয়েছে। বৃহস্পতিবার সকালে রাজধানীর Press Institute of Bangladesh PIB এক অনুষ্ঠানে এই জরিপের ফলাফল প্রকাশ করা হয়। বিআইজিডির আয়োজনে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ মানুষ কী ভাবছে শীর্ষক এই অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির গবেষণা সহযোগী শেখ আরমান তামিম অনুষ্ঠানে জরিপের ফলাফল তুলে ধরেন। চলতি বছরের 15 থেকে 31 অক্টোবর পর্যন্ত এই জরিপ পরিচালনা করা হয়। জনমত জরিপে দেখা গেছে জুলাই অভ্যুত্থানের পর মানুষের প্রত্যাশা অনেক বেড়ে চলেছে। তবে প্রত্যাশা অনুযায়ী অনেক কিছুই অপূর্ণ রয়েছে। ভবিষ্যৎ নিয়েও জনমনে উৎকণ্ঠা দেখা দিয়েছে। তবুও উদারতাদের 56% বিশ্বাস করেন বাংলাদেশ রাজনৈতিকভাবে সঠিক পথে অগ্রসর হচ্ছে। অন্যদিকে 34% মনে করেন দেশ ভুল পথে যাচ্ছে। 2024 সালের আগস্টে করা পালস সার্ভের প্রথম ধাপে পাওয়া ফলাফলের তুলনায় যা কমছে, আগের সমীক্ষায় উত্তরদাতাদের 71% বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ সম্পর্কে আশাবাদ ব্যক্ত করেছিলেন। তখন দেশের ভবিষ্যৎ নিয়ে হতাশা প্রকাশ করেছিলেন 12% মানুষ। এই জরিপে সারা দেশের বিভিন্ন অঞ্চলের 4158 জনের থেকে টেলিফোন সাক্ষাৎকারের মতামত নেওয়া হয়েছে। সারা বাংলাদেশের 4158 জনের থেকে টেলিফোন সাক্ষাৎকারে মতামত নেওয়া হয়েছে। এখন 4158 জনকে দিয়ে আপনি সারা বাংলাদেশের 18 কোটি মানুষের বিষয়টি এখানে তুলে ধরেছেন, এটা মানুষের কাছে কতটা গ্রহণযোগ্য হবে, আপনারা কতটা অ্যাকসেপ্ট করবেন এটা আসলে আমার জানা নাই, আপনারা মন্তব্য করবেন। অনুষ্ঠানে ব্র্যাক বিশ্ববিদ্যালয় BRAC Institute of Governance and ডেভেলপমেন্টের BIGD senior research fellow Mirza M Hasan বলেন, জুলাই বিপ্লবের পর আগস্টে মানুষের আশা বেড়েছিল, তবে পরে বিভিন্ন পরিস্থিতিতে এই আশা পূরণ না হওয়ার জনসাধারণ তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। প্রাতিষ্ঠানিক সংস্কারের সময় সরকারকে জনগণের এই উদ্বেগের কথা বিবেচনা করতে হবে। অন্তর্বর্তী সরকারের চেয়ে নির্বাচিত সরকার দেশ ভালো পরিচালনা করবেন কিনা এমন প্রশ্নে ৭৯% উত্তরদাতা নির্বাচিত সরকারের পক্ষে ভোট দিয়েছেন, দ্বিমত প্রকাশ করেছেন ১৫%। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, আমরা জানি যে বর্তমানে দেশে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে, তবে এটাও মনে রাখা দরকার অন্তর্বর্তীকালীন সরকার যখন দায়িত্ব নেয় তখন দেশের অর্থনীতি ও রাজনীতি ভঙ্গুর অবস্থায় ছিল। এই সরকার দায়িত্ব নেওয়ার পর মাত্র ৪ মাস অতিবাহিত হয়েছে। এই সংক্ষিপ্ত সময়কালে একাধিক জটিল সমস্যার সমাধান করা অত্যন্ত কঠিন বটে, তবে আমরা সকলে মিলে দেশের উন্নয়নের লক্ষ্যে কাজ করার জন্য দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ। মহাপরিচালক যেটা বলেছেন সেটা একটু আমি আপনাদেরকে পড়ে শোনাতে চাই। মহাপরিচালক ফারুক ওয়াসিফ বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে এবং এখনও হচ্ছে। অভ্যুত্থানের পর জনগণের উচ্ছ্বাস তাদের প্রত্যাশাকে অনেক বাড়িয়ে দিয়েছে, কিন্তু বাস্তবতার কারণে জনগণের সেই প্রত্যাশা পূরণ হয়নি। জনমনে এত প্রত্যাশা জন্মানোর পিছনে সরকারের বার্তার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং এই বার্তা পূর্ণ মূল্যায়ন করা জরুরি। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন অর্থনীতিবিদ ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ আনু মোহাম্মদ, বিআইজিডির নির্বাহী পরিচালক ইমরান মতিন, পিআইবি চেয়ারম্যান অধ্যাপক ফেরদৌস আজিম প্রমুখ। আরও উপস্থিত ছিলেন ডক্টর আহমদ হাসান, আরও ইত্যাদি ইত্যাদি লোকজন উপস্থিত ছিল। এখন কথা হচ্ছে যে ৪,১০০ কতজন, ৫৮ জন, তাদেরকে সরাসরি ফোন দেওয়া হয়েছে টেলিফোন সাক্ষাৎকার এবং তাদের কাছে বিভিন্ন বিষয় সম্পর্কে আপনার প্রশ্ন করা হয়েছে, তারা জবাব দিয়েছেন। সেই প্রশ্নগুলোকে, সেই জবাবগুলোকে তারা বিভিন্নভাবে ভাগ করে করে তারা এই জরিপটি বেছে নিয়েছে। সেখানে আপনারা দেখতেই পেয়েছেন প্রিয় দর্শক, বিএনপি হচ্ছে ভোট পাবে হচ্ছে মানুষের, বিএনপির যে ভোটের কথা বলা হয়েছে সেখানে ১৬% মানুষ নাকি মাত্র বিএনপিকে ভোট দেবে, আর ১১% জামাতকে দেবে, আর ৯% দেবে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে। এদিকে চরমোনাই রয়েছে, অন্য অন্য খেলাফত মজলিস রয়েছে, আরও অন্য অন্য অনেক দল রয়েছে, তাদের বিষয়ে তো কোনো কথাই নাই এখানে, তাই না? তো আসলে এই যে এই কয়জন মানুষকে দিয়ে, ৪,০০০ মানুষকে দিয়ে এই যে একটা জরিপ চালানো হয়েছে, এটাকে কি আপনি সমর্থন করেন, সাপোর্ট করেন? কিন্তু অথচ আমরা কিন্তু সারা বাংলাদেশে জামাত ইসলামের সাড়াটা বেশি দেখতে পাচ্ছি, বিএনপিও পিছিয়ে নেই, অন্য দলও পিছিয়ে নেই। তো সেইখানে এইভাবে এরকম জরিপ করাটা, ৯% মানুষ নাকি এখনও আওয়ামী লীগকে ভোট দেবে। তো যাই হোক, দিতেই পারে, কারণ আওয়ামী লীগের লোক তো অনেক আছেই, মোটামুটি সব তো আর শেষ হয়ে যায় নাই, তাই না? তো যাই হোক, এই জরিপটা আমার কাছে তেমন গ্রহণযোগ্য মনে হলো না। এসব জরিপ দেখিয়ে নির্বাচনকে মানে লেট করা, লেন্থলি করা, এটা ঠিক হবে না, ঠিক আছে?
আগামীতে খুব দ্রুত সংস্কার করে নির্বাচন ব্যবস্থা যাতে সুষ্ঠুভাবে হয় এই জন্য সংস্কার করে দ্রুত নির্বাচন ব্যবস্থা করতে হবে, ঠিক আছে? এটাই থাকবে আমাদের দাবি। প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে সেটা আপনারা কমেন্ট করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।